রাতে ঘুমোতে পারছি না, খুব ভালো করে কিছু ভাবতে পারছি না, অসম্ভব ক্রোধ, বিষণ্ণতা, এগুলোই মনকে গ্রাস করে রেখেছে। কাজে খুব গুছিয়ে কিছু বলতে পারবো বলে মনে হয় না। যেরকম মাথায় আসছে আমি র্যান্ডমলি দু চারটে কথা বলে যাই। এক হচ্ছে 9 তারিখে আরজি করে শুধুমাত্র এই ছাত্রীটি ধর্ষিত হয়নি, ধর্ষিত হয়েছে আমাদের সবার অনেকগুলো বিশ্বাস, যে বিশ্বাসগুলো আমাদের মানুষ করেছে। তার মধ্যে প্রথম বিশ্বাস হচ্ছে যে একটি চিকিৎসা কেন্দ্র সেটা একটা স্যাংচুয়ারি। স্যাংচুয়ারির ধারণাটা কি? স্যাংচুয়ারির ধারণা একটি খ্রিস্টীয় ধারণা প্রথমত, যে ক্যাথিড্রালের মধ্যে ঢুকে যদি কেউ ক্রুশকাঠকে আলিঙ্গন করে দাঁড়ায় তাহলে তাকে হত্যা করা যায় না। এই হচ্ছে স্যাংচুয়ারি। আমাদের আরোগ্য নিকেতনগুলি যুগ যুগ ধরে স্যাংচুয়ারির কাজ করেছে। বিশ্বযুদ্ধের সময় কোনো হাসপাতালে বোম্বিং হয় না, যদি হয় সেটাকে সারা বিশ্ব কন্ডেম করে, পরে সেগুলোর বিচার হয়। একটি হাসপাতালের মধ্যে ধর্ষণ এবং খুন হয়েছে, এটা আমাদের এই স্যাংচুয়ারির ধারণাকে পদদলিত করে দিয়েছে। আমরা ভারতবর্ষের দুর্ভাগা নাগরিক, আমরা এমন এমন বিভৎসতা দেখেছি ছোটবেলা থেকে আজ অবধি যেগুলোর কোনো তুলনা হয় না। আমরা দেখেছি কারাগারে বন্দীদের চোখে অ্যাসিড ঢেলে দেওয়া গঙ্গা জল বলে। আমরা কিছুদিন আগে দেখেছি বগটুইতে 16 জনকে পুড়িয়ে মারা। কিন্তু তবু আমি বলবো যে এই সমস্ত ঘটনায় যা না হয়েছে সেটা এখানে হয়েছে, একটা হাসপাতালের মধ্যে ধর্ষণ এবং খুন হয়েছে। আমাদের দ্বিতীয় বিশ্বাস কি? আমাদের সহপাঠীরা আমাদের বন্ধু। এই ইনস্টিটিউশন, এখান থেকে দেখা যাচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটি, যেদিন ইন্দিরা গান্ধী নিহত হলেন সেদিন আমাদের ডিপার্টমেন্টাল হেড অধ্যাপক জ্যোতি ভট্টাচার্য, তিনি আমাদের বলেছিলেন যে তোমাদের সহপাঠিনীদের তোমরা ঘিরে ধরে নিয়ে যাবে, যার যেখানে পৌঁছানো তোমরা পৌঁছে দেবে। আমরা এক একজন সেদিন 12 কিলোমিটার 13 কিলোমিটার করে হেঁটে আমাদের বান্ধবীদের বাড়ি পৌঁছে দিয়ে এসেছিলাম। আমি স্বপ্নেও ভাবতে পারছি না সহপাঠীদের হাতে কেউ ধর্ষিত হতে পারে। এখন কেউ যদি বলেন গুজবে কান দেবেন না, না, আমি গুজবে কান দিইনি। একটা ব্যাপার আপনাদের মনে রাখতে হবে যে মহামান্য কলকাতা হাইকোর্ট, তার অবজারভেশন রয়েছে যে এই বিচার, এই তদন্তের প্রক্রিয়ার মধ্যে অনেক প্রশ্নের জায়গা রয়েছে। এবং আপনারা যদি আপনাদের পরিচিত নার্স, আপনাদের পরিচিত ডাক্তার সবারই আছে যারা আরজিকরের সঙ্গে জড়িত, তাদের থেকে যদি আপনারা কিছু শুনে থাকেন, আমি শুনেছি, তাহলে আপনারা দেখবেন যে ওখানে যে নক্কারজনক ঘটনা চলছে, ধর্ষণ তো তার একটা চূড়া মাত্র। এই চূড়াটায় ক্রমশ নিয়ে গেছে কিছু নরপশু, কিছু কুকুর, তারা এই চূড়ান্ত অবস্থাটার মধ্যে নিয়ে গেছে আরজিকরের এই মেয়েটিকে এবং সেখানে তাকে হত্যা করা হয়েছে ধর্ষণ করার পরে। এবং এই সমস্ত সয়ে নেওয়া যেত যদি আমাদের তৃতীয় বিশ্বাসটি পদদলিত না হতো। সে বিশ্বাসটি কি? সেটা হচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী তিনি দলের নেত্রী নন, তিনি আমাদের সবার মুখ্যমন্ত্রী, তিনি আমাদের প্রশাসনিক প্রধান, তিনি আমাদের সুরক্ষা দেবেন। আমরা তাকে নির্বাচন করে ওখানে বসিয়েছি, তিনি যা করেন তার ভাতাটি অবধি আমাদের ট্যাক্সের টাকা থেকে আসে। সেই কাজটায় শুধু ব্যর্থ হওয়া নয়, তার উল্টো দিকে হেঁটে যখন তার প্রশাসন প্রমাণ লোপাট করার মতো কাজে ব্যাপৃত হয়েছে, তখন আমরা, we the people of India, তখন আমাদের স্টেপ নিতে হবে যে আমরা ভুল লোককে বসিয়েছিলাম। এটা কিভাবে নেবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমাদের ভুল আমাদের সংশোধন করতে হবে। বন্ধুগণ, শেষ একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যে আত্মবিশ্বাসের কথাগুলি এতক্ষণ বললেন, এগুলি সত্যিই খুব দরকার। যে হ্যাঁ, অল্প অল্প করে ধাক্কা মারতে মারতে একদিন বাস্তিলের দুর্গ পড়ে যাবে, সব ঠিক। কিন্তু বহুদিন ধরে অ্যাসোসিয়েশন করছি, কাজেই একটা ব্যাপার জানি যে এরপর কিন্তু রিপ্রেশনও বাড়বে। আমি জানি না এখনো সঠিক, কিন্তু শুনলাম যে 43 জন নাকি 23 জন ডাক্তারকে বোধহয় আর জি কর থেকে 40 জন ডাক্তারকে বদলি করেছে। আপনাদের পেছনে খোঁচড় লাগতে পারে, আপনাদের নানাভাবে হুমকি দেওয়া চলতে পারে। প্লিজ ধরে রাখুন, দমটা ধরে রাখুন। আমাদের রাগ অকস্মাৎ জ্বলে উঠে যেন অকস্মাৎ না নিভে যায়। এই ঘৃণাটাকে, এই ক্রোধটাকে ভেতরে লালন করুন, এই আগুনটাকে যত্ন করে বাঁচিয়ে রাখুন, এই আগুনে সবকিছু পোড়ান। আমাদের মেয়েটির সৎকার হবে সেই দিন যেদিন এরা পুড়বে। নমস্কার।